কুম্ভমেলা সেই কবেই জাতীয় মেলার স্বীকৃতি পেয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফে অর্থ সাহায্যও করা হয় এই মেলার আয়োজনে। কিন্তু রাজ্যের গঙ্গাসাগর মেলাকে দীর্ঘদিনের দাবি মেনে জাতীয় মেলা বলে ঘোষণা করেনি কেন্দ্রীয় সরকার। কোনো অর্থ সাহায্যও করা হয় না। গঙ্গাসাগরে গিয়ে অভিযোগ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি গঙ্গাসাগরে গিয়ে মকর সংক্রান্তি উপলক্ষে পুণ্য স্নান করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar। কিন্তু মেলায় এসে অদ্ভুত দাবি করলেন সুকান্ত। তিনি বলেন, প্রধানমন্ত্রীর ছবি দেওয়া একটা তোরণ গেট তৈরির আবেদন জানানো হলেও স্থানীয় বিডিও সেই অনুমতি দেননি। এই মেলায় চল্লিশ কোটি মানুষ এলেও জাতীয় মেলার স্বীকৃতি পাবে না, যেখানে দেশের প্রধানমন্ত্রীর ছবি ঠাঁই পায় না। এদিন সকাল দশটা নাগাদ সাগর স্নানের জন্য আসেন তিনি। সাগর মেলার এক নম্বর ঘাটে তিনি স্নান করেন। দলীয় কর্মী এবং অনুগামীদের নিয়ে স্নান সারেন তিনি। গঙ্গাসাগর মেলায় আসার রাস্তা জুড়ে শুধুই মুখ্যমন্ত্রীর ছবি সাটানো নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন sukanta majumdar। আসুন এবার আপনাদের শোনাই কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar।
हर साल गंगा सागर की मेला बसता है और इस मेले में ऐसा माना जाता है, बांग्ला में कहावत है कि हर तीर्थ तो बार बार, बांग्ला सागर गंगा सागर एक बार, यानी मतलब सारे तीर्थ क्षेत्र आप बार बार जाइए लेकिन गंगा सागर एक बार आ जाइए। आप गंगा सागर में हर साल लोग आते हैं और इस मेला को इंटरनेशनल डेस्टिनेशन बनाया जा सकता है। इसमें पोटेंशियल है, पूरे देश से करोड़ों लोग आ सकते हैं। अभी लाखों के संख्या में लोग आते हैं, करोड़ों के संख्या में नहीं आते, लेकिन एक मिनी कुंभ बन सकता है। लेकिन सरकार को इसके लिए दृष्टिभंगी की परिवर्तन करना पड़ेगा, केंद्र सरकार को इसमें इन्वॉल्व करना पड़ेगा और मोदी जी को बुला के एक बार डुबकी लगाना पड़ेगा, फिर ये इंटरनेशनल डेस्टिनेशन हो जाएगा।
लेकिन ये mamata banerjee लगातार कह रही है कि केंद्र सरकार केंद्र सरकार जो है कुंभ के लिए करोड़ों रुपया खर्चा करता है, लेकिन यहाँ पे नजरअंदाज कर दी जाती है और यहाँ पे कोई पैसा नहीं दिया जाता है, जबकि दस बार उन्होंने रिक्वेस्ट किया इसको राष्ट्रीय दर्जा देने के लिए, लेकिन अभी तक नहीं मिला है।
देखिए, कुंभ की जो मेला होती है, जिसकी भी स्टेट सरकार हो, वो केंद्र सरकार के मिलकर ये मेला को चलाते हैं। और कुंभ की मेला हजारों साल से चली आ रही है, करोड़ों की संख्या। इस बार आकलन है कि चालीस करोड़ लोग यहाँ कुंभ में आएंगे। हम भी जाएंगे कुंभ इसके बाद। लेकिन यहाँ पे आपने देखा कि किसी दूसरे को इन्वॉल्व करने की कोई मानसिकता है? पूरे रास्ते में आप आएंगे, एक व्यक्ति के सिलावा अलावा किसी दूसरे व्यक्ति का मुंह नहीं आप देख पाएंगे। हमने लोगों को, पुण्यार्थियों को यहाँ पे welcome करने के लिए गेट का प्रपोजल दिया था। मेरे डिस्ट्रिक्ट प्रेसिडेंट गए थे वीडियो से बात करने के लिए। हम कोई पॉलिटिकल बैनर नहीं करेंगे, कोई सिंबल नहीं रहेगा, पार्टी का नाम नहीं रहेगा, सिर्फ पुण्यार्थियों को मोदी जी का फोटो देके, हमारा फोटो देके, क्योंकि मैं केंद्रीय मंत्री हूँ, हम welcome gate करेंगे। वीडियो ने अलाउ नहीं किया। इस मानसिकता से आप केंद्र की हेल्प चाहते हैं क्या? ऐसा हो सकता है क्या? हाथ तो तभी होगा, दो हाथ जब मिलाएंगे। आप आइए, मैं प्रधानमंत्री जी से बात कराता हूँ आपको।
প্রসঙ্গত বলি, রাজ্যের গঙ্গাসাগর মেলাকে দীর্ঘদিনের দাবি মেনে জাতীয় মেলা বলে ঘোষণা করেনি কেন্দ্রীয় সরকার। কোনো অর্থ সাহায্যও করা হয় না। গঙ্গাসাগরে গিয়ে অভিযোগ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে বক্তব্য রাখতে উঠে গঙ্গাসাগর মেলা প্রসঙ্গে বলেন, গঙ্গাসাগরের জন্য আমরা যা করার করেছি। আগে বলা হতো সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কুম্ভ মেলার জন্য কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, আর গঙ্গাসাগর মেলার এক কোটির বেশি লোক আসে। আমি বারবার বলেছি এটাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করতে, কিন্তু আজ পর্যন্ত করেনি। আর কুম্ভ মেলায় হাজার হাজার কোটি টাকা দেবার ফলে ওরা ডাইরেক্ট ট্রেনে প্লেনে করে গিয়ে নামতে পারে, কিন্তু আমাদের এখানে জলে পার হতে হয়। কেন্দ্রের কোনো এক মন্ত্রী আমাকে কথা দিয়েছিলেন তারা সেতুটা করে দেবেন, সেই জন্য আমি তাদের দিকে তিন চার বছর ধরে তাকিয়েছিলাম, কিন্তু তারা করেনি। কি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনব।
গঙ্গাসাগরের জন্য যা করার আমরা করেছি। আগে আমি যখন গঙ্গাসাগরে এসেছিলাম দেখেছিলাম কেন সবাই বলতো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কারণ কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, আর গঙ্গাসাগর মেলাতেও এক কোটির বেশি লোক আসে। বারবার আমি বলেছি এটাকে জাতীয় মেলা ডিক্লেয়ার করতে, কিন্তু আজ পর্যন্ত করেনি। আর কুম্ভ মেলায় হাজার হাজার কোটি টাকা দেওয়ার ফলে ওরা ডাইরেক্ট ট্রেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট প্লেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট গাড়িতে গিয়ে নামতে পারে, কিন্তু আমাদের এখানে একটা একটা করে মানুষকে জলে পার হতে হয়। এটা কত টাফ, এবং প্রশাসনকে কিভাবে কাজ করতে হয়। প্রশাসন, এনজিওস, আমাদের আট দশজন মিনিস্টারও থাকে, অ্যাডমিনিস্ট্রেশনের যারা হেড তারাও থাকে, এই যে অত্রিদেব থেকে শুরু করে আরও যারা আছে আছেন এখানে।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ কি প্রতিবেদন তুলে ধরেছেন, শোনাবো এবার।
মকর সংক্রান্তি তিথিতে এবার গঙ্গাসাগর মেলায় পুণ্য স্নানে এলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar. মঙ্গলবার সকাল দশটা নাগাদ তিনি এসে পৌঁছন সাগরের পুণ্যভূমিতে, আর সেখানে সাগরের এক নম্বর রাস্তা দিয়ে তিনি সমুদ্র তটের দিকে যান নিজের অনুগামী এবং দলের কর্মী সমর্থকদেরকে নিয়ে। তারপর কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে সাগরের পুণ্য জলে তিনি ডুব দিয়ে কপিলমুনির মন্দিরে পুজোর উদ্দেশ্যে যান। sukanta majumdar এদিন সাগর স্নানের পর সংবাদ মাধ্যমের মুখোমুখিও হন। আর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেশ কিছু ক্ষোভ প্রকাশ করেন। গঙ্গাসাগর মেলায় আসা যাওয়ার পথে রাস্তার দুপাশে যে হোর্ডিং লাগানো হয়েছে সেখানে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, চারিদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে কার্যত মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। আর এ নিয়েই তিনি ক্ষোভ প্রকাশ করেন। পাশাপাশি তিনি এও বলেন, গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করার জন্য বারে বারে রাজ্য সরকারের তরফ থেকে দাবি জানানো হচ্ছে, কিন্তু এই গঙ্গাসাগর মেলায় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি তোরণ গেট করার কথা বলা হয়েছিল, যেখানে প্রধানমন্ত্রীর ছবি থাকবে, কোনো দলীয় ছবি বা কোনো দলীয় সিম্বল নয়, থাকবে শুধু প্রধানমন্ত্রীর ছবি। সেই তোরণ গেট করতে এখানকার বিডিও অনুমতি দেয়নি, এমনটাও অভিযোগ করলেন sukanta majumdar. ফলে এই মেলাতে চল্লিশ কোটি লোক আসলেও এই মেলা জাতীয় মেলা হিসেবে ঘোষণা হবে না, যতক্ষণ না রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কাছে সঠিকভাবে আবেদন জানাবে এবং কেন্দ্রীয় সরকারকেও কার্যত এই গঙ্গাসাগর মেলার উন্নয়নের জন্য সুযোগ দেবে, ততক্ষণ কার্যত এই মেলা জাতীয় মেলা হিসেবে ঘোষণা হবে না বলেই ঘোষণা করলেন sukanta majumdar. আর সুকান্ত মজুমদারের এই কথার পর বা এই বক্তব্যের পর রাজ্য রাজনীতিতে ফের তোলপাড় শুরু হতে চলেছে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। তবে গঙ্গাসাগর মেলায় এবারে প্রচুর পরিমাণে মানুষের ঢল নেমেছে। মহাকুম্ভ থাকলেও গঙ্গাসাগর মেলায় যে পরিমাণে মানুষের ঢল নেমেছে তাতে আপ্লুত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, সোমবার বিকেল পর্যন্ত ইতিমধ্যেই প্রায় ষাট লক্ষের বেশি মানুষ গঙ্গাসাগর প্রাঙ্গণে এসেছেন। আর সোমবার বিকেল পাঁচটার পর থেকে মঙ্গলবার বিকেল পাঁচটা পর্যন্ত সেই সংখ্যাটা প্রায় এক কোটির কাছে যেতে চলেছে, এমনটাও মনে করা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের তরফ থেকে। তবে গঙ্গাসাগর মেলা এবার কোনোভাবেই যে কুম্ভ মেলা থাকার কারণে যে জৌলুস হারিয়েছে সেটা কিন্তু বলা যাবে না, তার কারণ প্রচুর পরিমাণে মানুষের ঢল এবার নেমেছে গঙ্গাসাগর প্রাঙ্গণেও।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, এই ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.